প্রশ্ন ১। কোন দেশের নৌবাহিনীর 800 টন সমুদ্রগামী টাগের জন্য ভারতের garden reach shipbuilders and engineers (GRSE) এর সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? A Myanmar, B Sri Lanka, C Bangladesh, D চীন। সঠিক উত্তর সি বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর ভারতের garden reach shipbuilders and engineers (GRSE) এর সাথে একটি 800 টন সমুদ্রগামী টাগের জন্য একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে, যা প্রতিরক্ষা সরঞ্জামের জন্য ভারতের কাছ থেকে $500 মিলিয়ন ঋণের অংশ। চুক্তিটি ঢাকায় চূড়ান্ত হয়েছিল। জিআরএসই এবং বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তাদের সাক্ষী। ভারতীয় নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীর বাংলাদেশ সফর চুক্তির সাথে মিলে যায়, দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্কের উপর জোর দেয় এবং দুই দেশের মধ্যে নতুন নৌ সহযোগিতার সুযোগ অন্বেষণ করে। প্রশ্ন ২। আইএএফ প্রধান কোন শহরে ওয়েপন সিস্টেম স্কুল (WSS) উদ্বোধন করেন? A Jaipur, B Hyderabad, C Kolkata, D Bhopal. সঠিক উত্তর বি হায়দ্রাবাদ। বিমান বাহিনী প্রধান হায়দ্রাবাদের এয়ারফোর্স স্টেশন বেগমপেটে ওয়েপন সিস্টেম স্কুল (WSS) উদ্বোধন করেন। নতুন গঠিত শাখার কর্মকর্তাদের প্রভাব ভিত্তিক সমসাময়িক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে ভারতীয় বিমান বাহিনীকে আইএএফ আধুনিকীকরণ করা WSS এর লক্ষ্য। WS শাখার ফ্লাইট ক্যাডেটরা আইএএফ এর ভবিষ্যৎ ভিত্তিক লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্য রেখে এই ইনস্টিটিউটে তাদের দ্বিতীয় সেমিস্টারের প্রশিক্ষণ গ্রহণ করবে। প্রশ্ন ৩। কোন ইনস্টিটিউট গ্রামীণ এলাকায় সাশ্রয়ী মূল্যের ব্রডব্যান্ড অ্যাক্সেসের জন্য একটি ওয়্যারলেস নেটওয়ার্ক আর্কিটেকচার অনুমোদন করেছে, আইআইটি বোম্বেতে উন্নত? A Indian Institute of Technology Bhubaneswar, B electrical and electronics ইঞ্জিনিয়ারদের institute, C national institute of technology Rourkela, D all India institute of medical sciences. সঠিক উত্তর বি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারদের institute. Institute of electrical and electronics engineers (IEEE) সম্প্রতি সাশ্রয়ী মূল্যের গ্রামীণ ব্রডব্যান্ড অ্যাক্সেসের জন্য আইআইটি বোম্বেতে তৈরি একটি ওয়্যারলেস নেটওয়ার্ক আর্কিটেকচার অনুমোদন করেছে। এই সিস্টেমটি ডিভাইস এবং ইন্টারনেটের মধ্যে ডেটা স্থানান্তর করতে নেটওয়ার্ক সরঞ্জাম এবং যোগাযোগের লিঙ্ক সমন্বিত 5G এর মতো একটি সেলুলার নেটওয়ার্ক ব্যবহার করে। নেটওয়ার্ক দুটি সাব নেটওয়ার্কে বিভক্ত, অ্যাক্সেস নেটওয়ার্ক অ্যান এবং মূল নেটওয়ার্ক সিএন। প্রশ্ন 4, কেরালার কোন জেলা পঞ্চায়েত জলের হাইসিন্থের বিপদ মোকাবেলার জন্য একটি প্রযুক্তিগত কমিটি গঠন করেছে? A Kottayam, B Kannur, C Wayanad, D Thrissur. সঠিক উত্তর এ কোট্টায়াম। কোট্টায়াম, কেরল জেলা পঞ্চায়েত জলের হাইসিন্থ সমস্যা মোকাবেলায় একটি প্রযুক্তিগত কমিটি গঠন করেছে। ওয়াটার হাইসিন্থ, ইছর্নিয়া ক্র্যাসিপস, হল ব্রাজিলের একটি দ্রুত বর্ধনশীল জলজ উদ্ভিদ, যা বীজ এবং উদ্ভিজ্জ প্রজননের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটি জলের উপরিভাগে ঘন মাদুর তৈরি করে, সূর্যালোককে বাধা দেয় এবং অক্সিজেনের মাত্রা হ্রাস করে, যা মৎস্য সম্পদ, পরিবহন এবং বিনোদনকে ব্যাহত করে। আক্রমণাত্মক প্রকৃতির কারণে একে প্রায়ই বাংলার সন্ত্রাস বলা হয়। প্রশ্ন 5, কোন দিনটিকে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস হিসেবে পালন করা হয়? এ 2রা জুলাই, বি 3রা জুলাই, সি 4 জুলাই, ডি 5ই জুলাই। সঠিক উত্তর বি 3রা জুলাই। একক ব্যবহারের প্লাস্টিক এড়ানো এবং প্লাস্টিক দূষণের বিরুদ্ধে লড়াই করার জন্য 3রা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালন করা হয়। ব্যাগ ফ্রি ওয়ার্ল্ড দ্বারা প্রতিষ্ঠিত। দিনটি 2008 সালে প্রথম পালন করা হয়েছিল, যা জিরো ওয়েস্ট ইউরোপের সদস্য রেজেরো দ্বারা শুরু হয়েছিল। 2015 সালে ইউ একক ব্যবহারের প্লাস্টিক ব্যাগ কমানোর নির্দেশনা পাস করেছে। 2022 সালে এই ব্যাগ নিষিদ্ধ করার প্রথম দেশ ছিল বাংলাদেশ, তারপরে ভারত এবং অন্যান্য। প্রশ্ন 6, ভারতের কোন গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি একটি কীটনাশক বিরোধী ফ্যাব্রিক তৈরি করেছে যা কার্যকরভাবে অর্গানোফসফেট ভিত্তিক কীটনাশকগুলিকে নিরপেক্ষ করে?
A Central Research Institute for Dryland Agriculture. B Institute for Stem Cell Science and Regenerative Medicine, INSTEM. C National Institute of Biomedical Genomics. D Indian Institute of Science Education and Research. সঠিক উত্তর B Institute for Stem Cell Science and Regenerative Medicine, INSTEM. বেঙ্গালুরুতে Institute for Stem Cell Science and Regenerative Medicine, INSTEM, একটি উদ্ভাবনী কীটনাশক বিরোধী ফ্যাব্রিক তৈরি করেছে। এই ফ্যাব্রিক নিউক্লিওফিলিক ছোট অণু ব্যবহার করে যা 150টি ধোয়ার পরেও যোগাযোগের সময় অর্গানোফসফেট ভিত্তিক কীটনাশকগুলিকে নিরপেক্ষ করার জন্য সমন্বিতভাবে বন্ধন করে। নিউক্লিওফাইল মধ্যস্থিত হাইড্রোলাইসিসের মাধ্যমে কীটনাশক ডিটক্সিফাই করে দীর্ঘস্থায়ী কীটনাশক বিষাক্ততা থেকে কৃষকদের রক্ষা করা এর লক্ষ্য। নিউক্লিওফাইলরা অণুর ইলেকট্রন ঘাটতি অঞ্চলে আকৃষ্ট হয়, কার্যকর কীটনাশক নিরপেক্ষকরণ সক্ষম করে এবং কৃষি নিরাপত্তা বাড়ায়। প্রশ্ন 7। প্যান্টানাল জলাভূমি কোন অঞ্চলে অবস্থিত? এ আফ্রিকা, বি দক্ষিণ আমেরিকা, সি অস্ট্রেলিয়া, ডি এশিয়া। সঠিক উত্তর বি দক্ষিণ আমেরিকা। 2023 সালে বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় জলাভূমি প্যান্টানাল মারাত্মক জলের ক্ষতির কারণে অভূতপূর্ব আগুনের মুখোমুখি হয়েছিল। পানি দ্বারা আচ্ছাদিত এলাকাটি গড়ের চেয়ে 61% কম ছিল। প্যান্টানালের মাত্র 2.6% ভেজা রেখেছিল, যা চরম শুষ্কতা এবং দাবানলের দিকে পরিচালিত করে। এই সংকট জাগুয়ার এবং ক্যাপিবার সহ এর সমৃদ্ধ জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলেছে। দক্ষিণ আমেরিকার ব্রাজিল, বলিভিয়া এবং প্যারাগুয়েতে অবস্থিত প্যান্টানাল 68,000 বর্গমাইল বিস্তৃত এবং এটি একটি গুরুত্বপূর্ণ, উৎপাদনশীল আবাসস্থল। প্রশ্ন 8। কোন দেশ গ্লোবাল ইন্ডিয়া এআই সামিট 2024 আয়োজন করেছে? A Ukraine, B Bharat, C Bangladesh, D চীন। সঠিক উত্তর বি ভারত। নতুন দিল্লিতে 3-4 জুলাই 2024 তারিখে অনুষ্ঠিত গ্লোবাল ইন্ডিয়া এআই সামিট 2000-এরও বেশি এআই বিশেষজ্ঞ, নীতিনির্ধারক এবং শিল্প নেতাদের একত্রিত করেছিল। একই সাথে, ভারত ৬তম জিপিএআই মন্ত্রী পরিষদের বৈঠকের আয়োজন করেছে। ইলেকট্রনিক্স এবং IT মন্ত্রকের দ্বারা আয়োজিত উভয় ইভেন্টই এআইতে ভারতের নেতৃত্বকে তুলে ধরে। কেন্দ্রীয় মন্ত্রী জিতিন প্রসাদা জিপিএআই সভায় সভাপতিত্ব করেন, যেখানে ভারত 2024 জিপিএআই চেয়ার হিসাবে কাজ করছে এবং সার্বিয়া 2025-এর জন্য সেট করেছে। প্রশ্ন 9। টাইফন অস্ত্র ব্যবস্থা কোন দেশ তৈরি করেছে? A Russia, B France, C USA, D Germany. সঠিক উত্তর সি মার্কিন যুক্তরাষ্ট্র। ফিলিপাইন সেনাবাহিনী যৌথ সামরিক মহড়ায় মার্কিন দ্বারা ব্যবহৃত মারাত্মক টাইফন অস্ত্র সিস্টেমের আসন্ন প্রত্যাহার নিশ্চিত করেছে। Strategic mid range fires SMRF system নামেও পরিচিত। টাইফনে ব্যালিস্টিক প্রতিরক্ষার জন্য স্ট্যান্ডার্ড মিসাইল 6 SM-6 রয়েছে এবং 370 কিলোমিটার পর্যন্ত জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এটি টমাহক ল্যান্ড অ্যাটাক মিসাইলও মোতায়েন করে এবং এতে চারটি লঞ্চার, একটি কমান্ড পোস্ট এবং ট্রেলারে সহায়তা যান। MK-41 vertical launch system VLS প্রযুক্তি ব্যবহার করে। এটি বিভিন্ন ক্ষেপণাস্ত্রকে একীভূত করে এবং বাহ্যিক টার্গেটিং ডেটা উৎস করে। প্রশ্ন 10। কোন দিনটিকে প্রতি বছর বিশ্ব জুনোসেস দিবস হিসেবে পালন করা হয়? এ 6ই জুলাই, বি 7ই জুলাই, সি 8ই জুলাই, ডি 9ই জুলাই। সঠিক উত্তর এ 6ই জুলাই। বিশ্ব জুনোসেস দিবস প্রতি বছর 6ই জুলাই পালন করা হয়। 1885 সালে পরিচালিত লুই পাস্তুরের প্রথম জলাতঙ্কের টিকাকে স্মরণ করে। এটি প্রাণী এবং মানুষের মধ্যে সংক্রামিত রোগ সম্পর্কে সচেতনতা বাড়ায়, যা জুনোসেস নামে পরিচিত। ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পরজীবীর মতো রোগজীবাণু দ্বারা সৃষ্ট এই রোগগুলি সরাসরি সংস্পর্শে, দূষিত খাবার বা জল বা মশার মতো ভেক্টরের মাধ্যমে ছড়াতে পারে। 2024 সালের থিম এক বিশ্ব, এক স্বাস্থ্য। জুনোসেস প্রতিরোধ করুন, ট্রান্সমিশন চক্র ভাঙতে এবং ভবিষ্যতের মহামারী প্রতিরোধের জন্য প্রয়োজনীয় বৈশ্বিক প্রচেষ্টার উপর জোর দেয়।
যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।